আফটারনুন বন্ধুরা, তো এখন থেকে আমি ভিডিওটা শুরু করছি গুড আফটারনুন এই কারণে, কারণ এখন একটার বেশি বাজে। তো আজকে তো পৌষ পার্বণ, তো সেই জন্য আমি পিঠে বানাবো। তো এই যে পিঠের জিনিসপত্র সব এখানে চলে এসেছে, দুধ, চিনি, নারকেল, চালের গুঁড়ি, এর মধ্যে ময়দা আছে। তো আজকে কী কী পিঠে বানাবো সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো পিঠে বানানোরও তোমাদেরকে আমি দেখাবো। তো এ তো এখন প্রসেস করতে হবে, প্রসেসগুলোও তোমাদেরকে দেখাবো। আর এত ঠান্ডা পড়েছে, এই যে সোয়েটার সারাদিন গায়ের থেকে খুলতে পারছি না। আমি কিন্তু স্নান করি প্রত্যেক দিন, একদিনও বাদ দেই না। তো স্নান হয়ে গেছে আমার, এই যে চুল টুল হালকা ভিজে আছে, তাও বেঁধে বেঁধে নিয়েছি। তো চলো টাটা, সরি নেক্সট দেখাচ্ছি তোমাদের। দাদাকে দেখতে চাইছো, এই যে দেখে নাও দাদাকে। এই যে হলো আমার দাদা, আমার দাদা না তোমাদের দাদা, আমার পতি পরম গুরু, পতি পরমেশ্বর, পতি পরমেশ্বর, এটা হলো আমার পতি পরমেশ্বর, বুঝেছ?
হ্যাঁ হ্যাঁ, পতি পরমেশ্বর। পরমেশ্বর।
তো আমাদের সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ হয়, এই যে কম্পিউটারে কাজ চলছে, 14-15 ঘন্টা তোমার দাদা এই কম্পিউটারেই বসে থাকে, বুঝেছ?
তো এই যে দেখো নারকেলটার কলা বেরিয়ে গেছে। তো কলাওয়ালা নারকেল কিন্তু একটু ফোকর টাইপেরই হয়, মানে খুব একটা নারকেল থাকে না ভেতরে। তো এবারে নারকেলের গাটাকে ভালো করে চেঁচে নেবো, আর নাহলে কোড়ানোর সময় এইগুলো সব।
নিয়েছি। আর এই যে গামলা, এর মধ্যে এই দুধের প্যাকেটগুলোকে কেটে কেটে সব ঢালবো, বুঝেছো বন্ধুরা? এই যে দেখো দুধের প্যাকেট, এটা হলো ময়দা, সিদ্ধ চালের গুঁড়ি এটা, বুঝেছো? এইটাও আমার যাবে 1 চামচ। দেন এবারে দেবো এতে আমি সুজি। তো এতে দিয়ে দেবো সামান্য একটুখানি নুন, এইটুকু নুন, ব্যাস এইটুকুই নুন যাবে এতে। আগে ভালো করে মিক্সড করে নিতে হবে ব্যাটারটাকে। দেন এটাতে এই যে মিল্কটা আছে এটা দিয়ে আমি এটাকে গুলবো, এই দুধটা দিয়ে। এতে জলও দিতে হবে একটু, কারণ নারকেল ফাটানো হবে এখন, তোমাদের দাদা ফাটাবে, দেখি কেমন ফাটাতে পারে, নাহলে আমাকেই করতে হবে, বুঝেছো? দেখা যাক তোমাদের দাদার কতটা কেলি যে নারকেলটাকে ফাটাবে, দেখি কেমন ফাটাতে পারে, দেখা যাক। উল্ট কি হয়, ওরম ভাবে ফাটায় না, দেখে নাও, আমি মেয়ে ছেলে, দেখে নাও।
কাটবে, হাত কাটবে,
নোংরা করো না, নোংরা করো না, জায়গাটা দুদিকে গেছে এই জন্যই
খাওয়া যাবে জল
হ্যাঁ খাওয়া যাবে না, এই যে
থাকতে হবে।
থাকতে হবে কেন, পরিষ্কার জল তো। ওই যে দেখলে তো তোমাদের দাদা কোনো কাজের না, পারলো না, সেই নারকেল আমাকেই ফাটাতে হলো। এই যে এবার নারকেল আমি কুড়াবো, ওই যে কোনো কমবে না কিন্তু, এই আমি সুযোগ দিইনি, লম্বা এরকম করে ফাটাচ্ছি, জানেও না নারকেল কিভাবে ফাটাতে হয়, জানেও না কিভাবে নারকেল ফাটাতে হয়, বোঝো একবার, জানেও না এই লোকটা, কিচ্ছু পারে না।
আরে সুযোগ দেয়নি, আমি ফাটিয়ে দিয়েছি। আমি কেটে দিয়েছি, আমি অল্প একটু ফাটিয়ে দিয়েছি, তারপরেও আমি না ফাটালে ওটা পারতো না, না ফাটালে পারতো না। আমি ওটা করে দিয়েছি সুযোগ,
লম্বা লম্বি কাটে কখনো নারকেল, দেখেছো?
তারপরে ও পারতো না। না
কলা লবড়ঙ্কা মোমো চ্যালেঞ্জ করবে শনিবার দিন আমার সাথে, দেখা যাক। ওসব খাওয়াই
এই ভুড়ি ফাটাতে জানি এটা তো ফার্স্ট হবে,
মোমো চ্যালেঞ্জে বাস্ট হয়ে যাবে। আমাকে নারকেলের ছিঁড়ি বানাতে হবে, তো সেই জন্য দেখো এখানে যতটা নারকেল আছে ঠিক ততটাই চিনি এতে আমি দিয়ে দেবো, বুঝলে? তার মানে এই যে চিনিটা আছে এটার প্রায় অর্ধেক চিনি এর মধ্যে আমাকে দিতে হবে। তো হলো, এইবার এটাকে আমি মিক্সড করব, করে তারপরে গ্যাসে বসাবো, কিন্তু আগেই গ্যাসে বসানো যাবে না। এটাকে আমি ভালো করে আগে মিক্সড, হাত দিয়ে চটকালে ভালো হয়, কিন্তু আমি হাত দিয়ে করবো না, খুন্তি দিয়েই করবো। তো দেখো এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম। লো থাকবে না, হাই থাকবে, পরে কমিয়ে দেবো। চিনিগুলো গলে আসলে তখন কমিয়ে দেবো আমি।
আমি এবার এই যে দুধ পুলি হবে এটা, আমি চালের গুঁড়িটাকে মেখে নিয়েছি, নিয়ে এবার করছি এটাকে। আটার গুলি যেমন করে তেমন করে গোল করে নিয়ে এর ভেতরে যেমন করে পুর ভরে সেইভাবেই ভরে নিতে হবে পুরটাকে। এই দেখো পুরটাকে নিলাম, নিয়ে যে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এবারে মুখটাকে আমি বন্ধ করে দেবো ঠিক এইভাবে। বন্ধুরা দেখো আমার দুধ পুলির জন্য পুলি বানানো হয়ে গেছে। এবার এটাকে দুধের মধ্যে দিতে হবে। গ্যাস জ্বালিয়ে দুধটাকে আগে গরম করি তারপরে, ঠিক আছে। আর বাকি এই যেটুকু এটাকে আমার পাটিসাপটার জন্য লাগবে। তো এই যে পাটিসাপটা হচ্ছে আমার এখানে হয়ে গেছে, কতগুলো বানানো এখনো পুরোই আছে। আর এটা ভাবছি বাকি যেটা থাকবে এটা দিয়ে তোমার ইয়ে করে ফেলবো, তেলের পিঠা করে ফেলবো। আর এই পাশে দেখো দুধ পুলি, দুধ পুলি পুরো রেডি আমার, দেখেছো? লোভ লাগছে তো দেখে খেতে। আর এটা আমার শ্বশুর মশাই আর শাশুড়ি মার জন্য পাঠাবো, তার জন্য এটা করছি। তোমাদের দাদা খাওয়া কমপ্লিট, আমি একটা খেয়ে নিয়েছি, সাম্যটা সাম্য খাবে।
সব সবাই মিলে যাচ্ছে সাইকেলে।
তো এই যে আমরা বেরিয়েছি, জ্যাকেটটা দেখি দাও, এই যে পিঠে বানিয়েছি, পিঠে নিয়ে যাচ্ছি, বুঝলে? এই জন্য ঠান্ডা এখন অবস্থা খুব খারাপ, টুপি তার উপর দিয়ে চাদর, বুঝলে?
তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
এই চলে।